সুন্দরবন লঞ্চের ডেকোরেশন দেখা যাচ্ছে, এটা হলো সুন্দরবন লঞ্চের ডেকোরেশন। আর ওই আমার মা, এদিকে নিচতলা নামার সিঁড়ি, এটা হলো সিঁড়ি নামার, এটা হলো দোতলার ডেকোরেশন।
এটা আরেক পাশের কেবিনের ভিউ। বুড়িগঙ্গা নদীর একটা ভিউ নিলাম। এটা হলো বুড়িগঙ্গা নদী, রাতের সৌন্দর্য অনেক। এটা আরেক পাশে গেলাম, দেখি ওই পাশে কি আছে। কেবিনের এই পাশে আসলাম, এই পাশের ভিউ, পাশের লঞ্চ সুন্দরবন লঞ্চ, লঞ্চ দেখুন সুন্দরবন লঞ্চ, সুন্দরবন 16, সুন্দরবন লঞ্চ। এটা হলো লঞ্চের ভিতরে ভিউ। এখন নিচতলা যাবো, নিচতলা যেয়ে দেখবো কী অবস্থা নিচতলার ডেকের। নিচতলা নামতে আসি, দিকে ডেকের দিকে যাই, ডেকে যেয়ে নিচতলা এসে বললাম, নিচতলা এসে দেখি ডেকের ভিতরের ভিউটা কীরকম, ডেকে কী করা হয়, ডেকের মানুষজন, ডেকে দিয়ে একটা বড় স্ক্রিন আছে।
নিচতলার ডেক, লোকজন। 70 নম্বর আমাদের কেবিন, নম্বর 70 নম্বর কেবিন। ওদিকে একটা রেস্টুরেন্ট আছে, এদিকে কিছু আছে, কেবিন আছে। আমরা কেবিনে দেখবো ভিতরে, এটা ভিতরে কেবিন, গ্লাস আছে, গ্লাসে দেখা যায় একটা গ্লাস আছে, ফ্যান আছে, একটা বেড, খাবারের কিছু মালামাল রাখার জন্য একটা ডোর আছে। এদিকে আপনি ব্যাগ মুখ রাখতে পারবেন এটার ভিতরে, ডোরের ভিতরে। এই কেবিন, চলে কেবিন।
এখন যে বিষয় নিয়ে কথা বলবো, কেবিনের টাকা লাগছে, কেবিনে 1100 টাকা। স্ক্রিনে আমি একটা পিক দিয়েছি, 1100 টাকা একটা, তার সাথে একটা টিকিট আছে, বা মা আর আমি ছিলাম, তার দুইটা টিকিট 400 টাকা করে টিকিট। এই কেবিনের বিষয়ে 1100 টাকা কেবিন ভাড়া, তার সাথে একটা কেবিন টিকিট ছিল। এখন পাশের লঞ্চটা ছেড়ে যাচ্ছে, তার একটা দৃশ্য ধারণ করলাম। এখন এটা দেখতে এসে এটা পারাপাত 18 ছেড়ে যাচ্ছে লঞ্চটি বরিশালের উদ্দেশ্যে, ঢাকাকে বাই বলে।
বর্তমানে ছাদে আছি। ছাদে একা এসে কোনো এরকমের কোনো মজা নাই, অথবা পাশে কোনো ফ্রেন্ড সার্কেল আসলে জাস্ট যারা বন্ধু বান্ধব নিয়ে আসছে তারা একটু এনজয় করতে পারে, আমরা একা মানুষ মজা নেই। তারপর ছাদে আসলাম, ঘুরে দেখলাম ছাদ, মানুষজন আশেপাশে আড্ডা মারে। আমি আর ওদিকে ক্যামেরা নিয়ে যাইনি, মোবাইল ভিডিও করিনি, তার জন্য এক সাইডে এসে ভিডিও করলাম। এই বুড়িগঙ্গা নদী, লঞ্চের কী পরিমাণ ঢাকা নদী ময়লা, তাই এটা ধারণ করলাম, ফেনা হয়ে যায় লঞ্চ চললে ঢেউ ফেনা হয়ে যায়, পুরো গন্ধ দুর্গন্ধ। এটা হলো দক্ষিণের ১ নম্বর রেল সেতু, দক্ষিণবঙ্গের রেল সেতু। এই সেতু দিয়ে মানুষ যাওয়া আসা করে দক্ষিণবঙ্গে। যেই পথ দক্ষিণবঙ্গের জন্য তৈরি করা হয়েছে রেল পথ, এটা দিয়ে যাওয়া আসা করে। সিনেমেটিক দৃশ্য ধারণ করলাম, তাদের সাথে সেটা শেয়ার করি। এই বলতে আমার ভিডিও অন্য কোনো জায়গায় শুরু করে দেখার জন্য। আল্লাহ হাফেজ।